নমস্কার। এর আগের দিন আমরা গীতার প্রথম অধ্যায়ের আলোচনা শেষ করেছিলাম। শেষ করেও শেষ হয়নি, কেননা বলেছিলাম যে এরপরে একটা বিষয়ে আলোচনা করব যে এই প্রথম অধ্যায়কে মহর্ষি ব্যাসদেব যে বলেছেন বিষাদ যোগ, তো বিষাদ কি করে যোগ হতে পারে, অর্থাৎ জীবনে জীব চৈতন্য থেকে পরম চৈতন্যে যাওয়ার যোগসূত্র বিষাদ থেকে কি করে হতে পারে, সেই পথ আমরা কি করে পেতে পারি বিষাদের ভেতরে। তা আমরা আলোচনা করে প্রথম অধ্যায়টা আমরা আলোচনা করেছি। প্রথম অধ্যায়কে যদি আমরা স্মরণ করি একটু গভীরভাবে, তাহলে আমরা দেখব যে এর ভেতরে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, তিনটি গুরুত্বপূর্ণ আদর্শ আছে। যে আদর্শগুলো যদি আমরা ঠিক করে অনুসরণ করতে পারি, তাহলে আমরা শুধু বিষাদ থেকেই উত্তীর্ণ হতে পারবো তা নয়, এই পথ ধরে আমরা আরো অনেক এগিয়ে যেতে পারবো। প্রথম আদর্শ, প্রথম প্রিন্সিপাল যেটা এই প্রথম অধ্যায়ের মধ্যে পাওয়া যায়, সেটা আমরা দেখব যে এই যে এত কষ্ট দুঃখ অর্জুনের হলো, অর্জুন এইসবের জন্য কিন্তু কাউকে অভিযোগ করেননি, অ্যাকিউজ করেননি। আমরা আমাদের জীবনে কোনো কষ্ট হলেই আমরা কাউকে না কাউকে দোষারোপ করি, হয় কাউকে না কাউকে দোষারোপ করি, আবার অনেক সময় কাউকেই যদি দোষারোপ না করতে পারি নিজের ভাগ্যকেও দোষারোপ করি। কিন্তু আমরা দেখব এখানে অর্জুন কিন্তু কাউকে দোষারোপ করেননি, ধৃতরাষ্ট্রকেও দোষারোপ করেননি, দুর্যোধনকেও করেননি, ভীষ্ম বা অন্য যে সমস্ত গুরুজন ছিলেন কাউকে দোষারোপ করেননি, এমনকি নিজের ভাগ্যকেও দোষারোপ করেননি। হ্যাঁ, এই যে কাউকে দোষ না দেওয়া, কাউকে দোষ না দেওয়াটা হচ্ছে একটা প্রথম এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই বিষাদ থেকে উত্তীর্ণ হওয়া। অ্যাকিউজেশনটা কখনোই করা উচিত নয়। আমাদের বিষাদ ঘটলে দুঃখের কারণটা খুঁজে তার প্রতিকার করা উচিত। অর্জুন সেখানে কাউকে কিন্তু দোষ দেননি। কাজেই প্রথম শিক্ষা আমাদের এই বিষাদ যোগের বা গীতার প্রথম অধ্যায় থেকে যে আমরা এখানে যেন কাউকে আমাদের জীবনে বিপর্যয়, দুঃখ, কষ্ট হলে যেন সেই ব্লেম বিজনেসের মধ্যে না যাই। এটা আমাদের সাধারণ স্বভাব। কোনো কিছু হলেই আমরা খুঁজতে শুরু করি কি কার দোষে এটা হয়েছে, সেইটা করা কখনো উচিত নয়। আর দ্বিতীয় যে শিক্ষা, এই অর্জুন যখন এইরকম বিপর্যয়ের মধ্যে পড়েছেন, বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে বারবার যে আমি যুদ্ধ করব না, যুদ্ধ করলে এইটা হবে সেইটা হবে। কিন্তু তার ভেতরে একটা জিনিস, অর্জুন নিজের ধারণাটাকেই একমাত্র সঠিক ধারণা বলে মনে করেননি। কিন্তু আমরা কি করি, অধিকাংশ সময়ে যখন পর্যালোচনা করি, আমার যে ধারণা, আমি যে কনক্লুশন, আমার যে অ্যানালিসিস, আমার যে বিশ্লেষণ, সেইটাকেই একমাত্র ধারণা বলে মনে করি এবং অন্য কারো ধারণা, অন্য কারো চিন্তা ভাবনা, অন্য কারো বিশ্লেষণের রাস্তাগুলো বন্ধ করে দেই। এই প্রথম গীতার প্রথম অধ্যায়ের এই আরেকটি দ্বিতীয় লেসন হলো, আমরা যেন কখনোই এই বিপর্যয়ের সময়, দুঃখের সময়ে নিজের ধারণাগুলিকেই একমাত্র সঠিক ধারণা মনে না করি। অন্য আরো অনেক ধারণা থাকতে পারে, সেই সব রাস্তাগুলো যেন আমরা খুলে রাখি। অর্জুন এখানে আমরা দেখব যে নিজের ধারণার কথা সব বলছেন, কিন্তু বলার পরেও অর্জুন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে আইডিয়া চাইছেন, what is right or wrong. এরপরে যে তৃতীয় লেসন, থার্ড লেসন যেটা এই প্রথম অধ্যায়ের, সেইটা হলো অর্জুন একজন নির্ভরযোগ্য ব্যক্তির কাছে বিশ্লেষণ চেয়েছেন, তার উপদেশ চেয়েছেন। আমরা সেইটা অনেক সময় চাই না। আমরা নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নেই নিজেদের গণ্ডির ভেতরে এবং সেইটিকেই সঠিক সিদ্ধান্ত বলে মনে করি। অন্য কারো নির্ভরযোগ্য ব্যক্তির কাছে আমরা এর কারণ কি, এর সমাধান কি, কি করা উচিত, কি করা উচিত নয়, সেইটা আমরা খোঁজ করি না। এই গীতার প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় শুরুতেও আমরা দেখব যে অর্জুন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সারেন্ডার করছেন। সারেন্ডার করে বলছেন, উনি কিন্তু সিদ্ধান্তে তখন অটল যে না আমি যুদ্ধ করব না, কিন্তু স্টিল উনি বলছেন ভগবানকে যে তুমি আমাকে বোঝাও what is right. এই যে what is right, এইটা হচ্ছে এই তৃতীয় শিক্ষার আরেকটা জিনিস, যে আমরা যখন কারো কাছে এই উপদেশ চাইছি, পরামর্শ চাইছি, তখন আমরা কি চাইছি? আমরা চাইছি what is right, to know what is right, not what is more pleasant to us. আমরা যখন বিশ্লেষণ করি জীবনের কি করা উচিত কি করা উচিত নয়, সাধারণত আমরা এই প্রেয় আর শ্রেয় এর ভেতরে প্রেয়টাকেই বেছে নিই, যেটা আমাদের কাছে প্লেজেন্ট মনে হয়, অথবা অন্যভাবে বলা যায় যে যেটা আমাদের কাছে লেস পেনফুল, সেরকম কোনো জিনিস আমরা, সেরকম কোনো সিদ্ধান্ত আমরা চাই। আমরা শ্রেয়র খোঁজটা সাধারণত করি না, যা আমাদের মনের কাছে সুটেবল, আমরা সেই জিনিসটাই চাই, সিদ্ধান্তও তাই চাই। আমরা যদি কারো কাছে গিয়ে পরামর্শ চাই, আমরা সাধারণত এমন লোক খুঁজি যিনি আমারই ধারণাকে আরেকটু জাস্টিফাই করবেন, আরেকটু ফোর্সফুল করবেন, আমরা সাধারণত তার কাছে যাই। কিন্তু এখানে অর্জুন কিন্তু বুঝতে পারছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ খুব সম্ভবত তার ধারণাকে সমর্থন করবেন না। উনি বুঝতে পারছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন যা বলছেন কথাটা হয়তো মেনে নেবেন না। তার ভেতরে খুব আশঙ্কা ছিল, কিন্তু আশঙ্কা থাকলেও তিনি কিন্তু প্রাণ খুলে তার কাছেই জানতে চেয়েছেন। কি জানতে চেয়েছেন? যে আমার পক্ষে কোনটা শ্রেয়, আমার জন্য কোনটা প্রিয় সেইটা নয়, কোনটা সত্যিকারের কল্যাণের পথ সেইটা জানতে চেয়েছেন। হতে পারে সেই কল্যাণের পথটা আমার মনের সঙ্গে মিল হচ্ছে না, আমি এক্ষুনি যা চাইছি সেইটার সঙ্গে এক নয়। হ্যাঁ, I may not be comfortable with that decision, but even then ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন পরামর্শ চেয়েছেন। আমাদেরও এই বিষাদের সময়ে কোনো উপযুক্ত ব্যক্তির কাছে, যিনি আমাদের শ্রদ্ধেয়, যিনি একটি নিরপেক্ষ ধারণা দিতে পারেন, তাদের কাছ থেকে আমাদের ধারণা নেওয়া উচিত। হ্যাঁ, হতে পারে তার ধারণা আমার সঙ্গে মিলল না, কিন্তু আমাকে দেখতে হবে যে তিনি সত্যি আমার কল্যাণের কথা বলছেন না আমাকে খুশি করার কথা বলছেন। সেই প্রিয় নয়, শ্রেয়ের দিকে চিন্তা করেই আমাকে ধারণা নিতে হবে। এইভাবে এই বিষাদের ভেতর থেকে আমরা যদি এই রকমভাবে এই তিনটি আদর্শকে ফলো করি, তাহলে আমাদের পক্ষে বিষাদ থেকে উত্তীর্ণ হওয়া সম্ভবপর। আর বিষাদ থেকে উত্তীর্ণ হলেই তবে আমরা আনন্দময় জীবনের পথে এগোতে পারবো। সেই পথে এগোলেই তারই শেষ জায়গা হলো সেই পরম চৈতন্যের সঙ্গে যুক্ত হওয়া। তাই আমার ধারণা যে মহর্ষি ব্যাসদেব সেই বিষাদকেও একটি যোগ, অর্থাৎ যুক্ত হওয়ার পথ বলে বর্ণনা করেছেন। সুতরাং গীতার ভেতরে তো পরের দিকে আমরা দেখব প্রায় প্রতিটি শ্লোকেই এক কোনো না কোনো মহান আদর্শের কথা বলছে, একটি নয়, কত মহান আদর্শের কথা বলা হয়েছে, যার এক একটি যদি জীবনে ফলো করি তাহলেই জীবন অনেকখানি উন্নত হয়ে যায়। তো প্রথমে এই যে প্রথম ভাগ, গীতার বিষাদ যোগ, অর্জুন বিষাদ যোগ, সেই বিষাদ যোগের ভেতরে আমরা এই তিনটি আদর্শকে, একটি হচ্ছে কি, আবার রিপিট করি আমাদের সুবিধের জন্য, যে কাউকে দোষ না দেওয়া, নিজেকেও দোষ না দেওয়া, দোষ না দিয়ে শান্ত মনে খুঁজে দেখতে হবে কি করে এখান থেকে আমাদের উত্তরণ হতে পারে। হ্যাঁ, we can transcend such disastrous condition, disaster, such suffering, such misfortune in our life. দ্বিতীয় কি আদর্শ? না, আমাদের ধারণাটাই একমাত্র সঠিক ধারণা, এইটা যেন না থাকে। হ্যাঁ, we should keep our mind open to other ideas. আর তৃতীয় হচ্ছে আমাদের কোনো না কোনো উপযুক্ত মানুষের কাছে, নির্ভরযোগ্য ব্যক্তির কাছে, জ্ঞানবান ব্যক্তির কাছে, প্রাজ্ঞ গুরুজনদের কাছ থেকে আমাদের পরামর্শ নেওয়া, যিনি আমাদের পছন্দ মতো হোক বা না হোক অন্তত কল্যাণের কথা বলবেন। কেউ কেউ হয়তো বলতে পারেন, আমার তো তেমন কোনো মানুষ নেই, তাহলে কার কাছে যাব? সত্যি কথা বলতে কি, কেউ না কেউ কোথাও না কোথাও থাকেই আমাদের সমাজ জীবনে। আমরা তো জঙ্গলে বাস করি না, সমাজে বাস করি। সুতরাং একেবারেই একজনও মানুষ কেউ নেই যে আমাকে সঠিক উপদেশ দিতে পারে, সে সম্ভাবনাটা খুব কম হতে পারে। আর যদি তেমনই হয়, তাহলে আমি বলবো তার নীরবে ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত তাকে সদ্বুদ্ধি দেওয়ার জন্য, তার মন যেন শান্ত থাকে এবং সে যেন সঠিক চিন্তা করে সঠিক পথে যেতে পারে, তার জন্য প্রার্থনা করতে হবে। যদি কাউকেই না পাওয়া যায়, তাহলে নিজের ভেতরে যে শ্রীকৃষ্ণ রয়েছেন, আমাদের হৃদয়ের ভেতরে যে পরম চৈতন্য সত্তা রয়েছে, তাকে আমাকে একান্ত আগ্রহের সঙ্গে, একান্ত শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে জাগ্রত করার চেষ্টা করতে হবে। তাহলে নিশ্চয়ই কল্যাণ হবে। নমস্কার।